বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব আর আপনারা দেখছেন Baganpremi Habib. বন্ধুরা, আজ আমার ছাদের আঙ্গুর গাছের পরিচর্যা নিয়ে একটা আজকে ভিডিও করব। এই সময় আঙ্গুর গাছের আপনারা কেমন পরিচর্যা করবেন, আমার আঙ্গুর গাছে এবারে প্রচুর ফুলে এসে আর কিভাবে আমাদের এখন পরিচর্যা হবে আঙ্গুরের সেগুলো আজকে আলোচনা থাকবে। দেখ, স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলে আমি প্রথমে আমার গাছের কেমন ফল এসছে বা গুটি সেট হয়েছে সেগুলো দেখাই। আর একটা খুশির সংবাদ, আমি যে একটা ভিডিও দিয়েছিলাম এর আগে, আমি একটা নতুন জাত বসিয়েছিলাম, সেই নতুন জাতের নাম হচ্ছে গিয়ে jambu ব্ল্যাক। আপনারা হয়তো অনেকেই জানেন, সেই জাতে ফুল এসেছে, সেটাও দেখাবো। চলুন প্রথমে আমরা ফল ফুল আর ফলগুলো দেখিয়ে নিই। এর আগে আপনারা অনেকেই দেখেছেন আমার এই গাছতে প্রথম বছরেই আমার প্রচুর পরিমাণে আঙ্গুর হয়েছিল। তবে এবারে একটু আঙ্গুরের পরিমাণ কম হয়েছে বা ফুল কম এসেছে। আমি দেখাচ্ছি, সেগুলো সেটও হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে একটা থোকা ধরেছে, আর এদিকে আছে, একটু দেখায় আপনাদের। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন হয়তো ভিতরে আরও একটা আছে, আর এদিকে আছে, সেটাও আপনাদের দেখাই। দেখুন, এই ভ্যারাইটিটা অল টাইম সবুজ আঙ্গুর নামেই সবাই চেনে, আর এখন অনেক নার্সারিতেই পাওয়া যাচ্ছে এই আঙ্গুরটা। আর এই আঙ্গুরের পরে আমি আর একটা আঙ্গুর করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই আঙ্গুরে ফুল এসেছে। এটা হচ্ছে jambu ব্ল্যাক। হয়তো এখানেও একটা ছোট্ট টবে করেছি আমি গাছটা, দেখুন বন্ধুরা, আর এইভাবে উঠেছে। গাছটার বয়স এখনও এক বছর কমপ্লিট হয়নি, সম্ভবত ন দশ মাস হবে। আর এটা আমার নিয়ে আসা নিশা নার্সারি থেকে। দেখুন বন্ধুরা, এখানে একটা বড় থোকা হয়েছে ফুল, আর এদিকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, এখানে একটা ফুল এসেছে কিভাবে, আর এদিকে আরও একটা ফুল এসেছে। দেখুন, এই ছ আট মাসের গাছে প্রথম এই ফুল আসলো। যাই হোক, একটা ট্যাগ আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, jambu ব্ল্যাক, ট্যাগটা এখানেই ঝোলানো আছে। সাড়ে পাঁচশো টাকা আমাকে দাম নিয়েছিল নিশা নার্সারি থেকে। আর এখানে আরও একটা দেখুন বন্ধুরা, ছোট্ট একটা, ওখানেও ফুলের থোক। বন্ধুরা, আমার আশা ছিল না যে এই যে নতুন ভ্যারাইটিটা আমি বসেছিলাম jambu ব্ল্যাক, তাতে আমি ফুল পাবো। যাই হোক, প্রথম ফুল পেলাম, আমি খুব খুশি যে নিশ্চয়ই জাতটা ভালো জাত। আর আমি খুব খোঁজখবর নিয়ে এই জাতটা লাগিয়েছিলাম। তা তিনটে থোকা এসে আমি দেখছি এখানে আরও বার হচ্ছে দুটো একটা, মানে ছোট ছোট দুটো একটা থোকা এখনও বার হচ্ছে, হয়তো আরও বার হবে। আর যারা যারা আঙ্গুর ছাদ বাগানে করেছেন বা মাটিতে করেছেন, এই সময় কয়েকটা পদক্ষেপ নিলে কিন্তু এইসব আঙ্গুর ফুল থেকে গুটি ভালো সেট হবে আর আঙ্গুরগুলো সুরক্ষিতভাবে ভালোভাবে বড় হবে। এখন আমাদের কি কি করণীয় সেগুলোর জন্য অনেকেই আমার কাছে দাবি করছে, দাদা আপনার আঙ্গুর গাছের আপডেট দিন। তা ভাবলাম একটা ভিডিও নিয়ে আসি। আর রমজান মাস, আমি দূরে দূরে ভিডিও যেতে পারছি না করতে, যেহেতু আমি রোজা করছি, সেহেতু আমার ছাদ বাগানের আঙ্গুর গাছটা দিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক, এবারে আমরা কি করব এই সময়, প্রথমে আসি খাবার। যাই হোক, প্রথমে খাবারের কথা আলোচনা করে নিই। খাবারটা আমরা কখন দেব? যখন দেখব যে গুটিগুলো একটু সেট হয়ে গেছে বা একটু মোটা মোটা হয়ে গেছে। যেমন একটু দেখাও এদিকে, এদিকে একটু দেখাও, ওই যে গুটিগুলো সেট হয়ে গেছে দেখো, ঠিক তেমনই এখানে দেখুন বন্ধুরা, যখন এই ধরনের গুটি সেট হয়ে যাবে তখন কিন্তু খাবার দেওয়া যাবে। কেমন ভারী খাবার দেবেন? আমরা যে মিক্স খাবার অন্য অন্য গাছের জন্য তৈরি করে রাখি এই সময়, হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল থেকে শুরু করে যেসব সব কিছু দিয়ে আমরা যে মিক্স খাবার বানাই, সেই মিক্স খাবার দেওয়া যেতে পারে এখন। কিন্তু অনেকের এখনও ফুল থেকে ফলে পরিণত হয়নি, তারা কি করবে? তারা এই মোমেন্টে বেশি ভারী খাবার দেওয়া যাবে না, তারা খাবার দিতে পারে লিকুইড হিসেবে, হালকা খাবার। আর হালকা খাবার কেমন, আমি এর আগে পরিচর্যা বলেছিলাম আমের, যেমন কেউ একটু জিরো জিরো ফিফটি দিতে পারে, আর তারপরে জিরো বান্ন চৌত্রিশ দিতে পারেন, এগুলো স্প্রে মাধ্যমে গাছে দিতে পারেন। আর সবথেকে মেন, এই সময় কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই মোবিন স্প্রে করতে পারেন। আমি আঙ্গুর গাছে কিন্তু এবারে মোবিন স্প্রে করছি, যে কটা আমার অল্প ফুল এসেছে, যে কটা এসে কিন্তু গুটি সেট হয়ে গেছে ভালো, মানে ফুল ঝরিনি বেশি। যাই হোক, মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে আপনাদের যেটা পছন্দ, আমার যেমন মোবিন ছিল অন্য অন্য গাছের ক্ষেত্রে দিয়েছি, আম গাছে বা লেবু গাছে, তেমনই আমি আঙ্গুর গাছে দিয়ে দিয়েছি, কিন্তু ভালো কাজ করেছে। যাই হোক, এই সময় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট একবার ছাড়া দুবার দেওয়া উচিত, তাহলে গুটিটা ঝরে না। আবার অনেকের কাছে থাকে মিরাকোলান, মিরাকোলানও একবার দিয়ে দিতে পারেন, ওটাও মোটামুটি ভালো, খারাপ নয়। আর মেন জিনিস আমাদের যা এখন যেটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে জল। যারা ছাদে করেছেন, ড্রামে হোক বা টবে হোক, তারা কিন্তু এখন জলের অভাব মোটেই করতে দিলে হবে না, মানে গাছে তুলনামূলক জল প্রতিদিন দিতে হবে।
বৃষ্টি হলো যেদিন সেদিন নাই দিলাম না, কিন্তু প্রতিদিন কন্টিনিউ যেন ড্রাম বা টবের মাটি একটু ভিজে ভিজে থাকে এরম করে রাখতে হবে। তার কারণ এখন জলের অভাব হলেই গুটি কিন্তু ফুল থেকে সব ফুল ঝরে যাবে, গুটি সেট হবে না। তার কারণ আঙ্গুর গাছ কিন্তু বন্ধুরা একদম লতানো প্রকৃতির গাছ, এই সময় জলের অভাব মোটেই করলে হবে না। তারপর কি করতে হবে, তারপরে একটা ট্রিক আমি বলে দিচ্ছি, যাদের ফুল এসেছে বা আর বার হয়নি, আমার যেমন আমি এখনও পর্যন্ত পিঞ্চিং করিনি, তবে আপনাদের সামনে করে দেব। সেটা চলুন আমি করছি, আপনারা দেখে নেন কি করতে হবে। বন্ধুরা এবারে আমরা একটা কাটার ইউজ করব। আর কেন ইউজ করব, অনেকের গাছে যেসব ফুল এসে গেছে, যেগুলো ফুল এসে গেছে নতুন করে হয়তো ভাববে আর আসবে না, হয়তো নাও আসতে পারে। তবু আমরা কি করব, যেখানে যে ডালের যেখানে ফুল এসছে সেই ডালটা, যেমন এটা হচ্ছে কি আমার নতুন একটা ব্রাঞ্চ, এই নতুন ব্রাঞ্চটা যেখানে ফুল এসছে কিছুটা দূর থেকে আমার মাথাটা কেটে দেবো, মানে আমি গ্রোথ থামিয়ে দেবো। তাহলে তার পাশ থেকে আবার নতুন নতুন ব্রাঞ্চ ছাড়তে পারে, সেখানে ফুল হওয়ার সম্ভাবনা বেশি। এখন না হলেও কিছুদিন পরেও ফুল এসে যেতে পারে। সেই জন্য আমাদের এই সময় যেসব ব্রাঞ্চের মানে গ্রোথ বেশি, সেসব গ্রোথগুলো থামানোর জন্য আমাদের সেসব ডালের মাথাগুলো কেটে দিতে হবে। একটুখানি রেজাল্ট দেখাও, যেমন এই যে ডালটা প্রচুর পরিমাণে বাড়ছে, দেখুন বন্ধুরা, আমি কি করব, এখান থেকে কেটে দেবো, আমি আর বাড়তে দেবো না। দেখুন বন্ধুরা, এই যেমন একটু দেখাও, এই যেরকম কেটে দিলাম, এমন কেটে দিলাম, এর পাশ থেকে যে ব্রাঞ্চগুলো বার হচ্ছে সেই ব্রাঞ্চ থেকে কিন্তু ফুল নিয়ে বার হতে পারে। তেমনই আরও দুটো একটা দেখা, এখানে দেখাও, এই যে এই ডালের কিন্তু গোড়ায় ফুল হয়নি, কিন্তু তবু এখান থেকে কেটে দিচ্ছি, দেখুন বন্ধুরা, তাহলে ওটা গ্রোথ থেমে গেল। এটা যেমন আর বাড়তে দেবো না, আমি কেটে দিলাম। নতুন নতুন ব্রাঞ্চগুলো আমি এইভাবে কেটে দেবো, কিন্তু একটাও ফুল হয়নি, আমি এখান থেকে কেটে দিলাম। এইভাবে কাটিং করে দিতে হবে। এই ডালটা দরকার নেই। একটু দেখাতে বলবো, এই যে ডালটা নতুন ব্রাঞ্চ, দেখুন বন্ধুরা এখানে ফুল এসেছে, দেখা যাচ্ছে কি? আর এই যে আমি এরপরে আমি কিন্তু এই গ্রোথ থামিয়ে দেবো, এখান থেকে কেটে দেবো, আমার আর দরকার নেই। নতুন ব্রাঞ্চ দেখুন এইভাবে সব ব্রাঞ্চগুলো কেটে দেবো। নতুন ব্রাঞ্চ যখনই বার হবে, এখানে দেখাও, এখানে, এখান থেকে আমি আর বাড়তে দেবো না। দেখুন বন্ধুরা এখানে দেখুন ফুল এসছে, এই যে এই ডালটা কেটে দিলাম। এই যে এই যে অতিরিক্ত বড় একটা ফুল দেখলেন, এখান থেকে একটু দেখিয়ে দেন, আমি কাটিং করেই দিয়েছি অলরেডি, আবার নতুন ব্রাঞ্চ ছাড়ছে এখান থেকে।
ঠিক আছে, আমরা করব আঙ্গুর গাছের নিচের দিকের কোনো ব্রাঞ্চ হলে আমরা কিন্তু ব্রাঞ্চগুলো রাখবো না ভবিষ্যতের জন্য। আমরা নিচের দিকে একটা ব্রাঞ্চ না রাখলেই ভালো হয়, তার কারণ যখনই ওপরের দিকের আমরা পুরো বিস্তার করে থাকবে, ফল ফুল হয়ে গেলে আবার নতুন করে কাটিং করে দিলে আমার এই গোড়াটা আস্তে আস্তে মোটা হবে, সলিড হবে, দেখতেও ভালো লাগবে বা সংরক্ষণ করে রাখা যায় ভালোভাবে। সেই জন্য আমরা নিচেই যে কটায় আমরা ব্রাঞ্চ বার হবে সেগুলো আমরা এরমভাবে কেটে ফেলবো। নিচে ব্রাঞ্চ আমার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন অলরেডি কত ডোকা আমি কেটে দিয়েছি বা ব্রাঞ্চ। দেখুন বন্ধুরা, নতুন নতুন ব্রাঞ্চ। আমার গাছের যেসব ব্রাঞ্চ ছেড়ে মোটামুটি এক হাত, কোনোটা দু হাত, কোনোটা ছোট ছোট বার হয়েছে, প্রতিটার মাথা এই দেখুন বন্ধুরা এইভাবে আমি কেটে দিয়েছি। এইভাবে দেখুন প্রতিটার মাথা, এখানে প্রচুর জড়ো হয়েছে, বুঝতে পারছেন, এর মাথা কেটে দিয়েছি। এইভাবে আপনারা এই সময় আমার মতে এটা করুন, আপনারা ভালো কাজ পাবেন। এই যে গ্রোথটা আপনি থামিয়ে দেবেন যখনই না, তখন এই ফুলটা আর ঝরার ভয় থাকে না, গ্রোথ স্লো হয়ে যাবে, তখন ফলে বা ফুলেও মন দেবে গাছ। আবার আরেকটা মানে ভালো কাজ হয়, সেটা হচ্ছে গিয়ে যাদের ফুল মা ভালো বার হয়নি বা আমার যেমন অল্প ফুল এসছে, এই যে আমি গ্রোথ থামিয়ে দিলাম, ওই নতুন ওর পাশ থেকে আবার ব্রাঞ্চ বার হবে, সেই ব্রাঞ্চে ফুল নিতেও পারে। এখনও সময় আছে। কিছু কিছু জাত আঙ্গুর কিন্তু একবারেই হয় না, কিছু কিছু জাত দুবার তিনবার হয়। আমি এই নতুন জাতটা jambu ব্ল্যাক নিয়েছিলাম নিশা নার্সারি থেকে। আমার আশাই ছিল না যে বাইরের ভ্যারাইটি কি হবে না হবে, তবে আমার আমি খুব খুশি যে তাতে ফুল এসে গেছে। আশা করি কিছু ফল ধরাবো, পরবর্তীতে আপনাদের সামনে আপডেট দেবো। আর এরপরে কাটিং আমরা কখন করব? এই ফুল থেকে ফলে পরিণত হবে, ফল খাওয়া হয়ে যাবে, ফল যখনই আমাদের পুরো গাছ শেষ হয়ে যাবে তখনই আমরা Hard pruning করে দেবো। Hard pruning কি? আমার মেন ডালটা কিছুটা পর্যন্ত রাখবো, তারপরে যত শাখা ব্রাঞ্চ থাকবে সব কেটে দেবো। আর তার থেকে আমরা যদি মনে করি কিছু চারাও বানাতে পারবো। যাই হোক, এই jambu ব্ল্যাকের কিছু আমি চারা তৈরি করেছি, করে কিছু জনকে আমি গিফট করেছি। যখন এই গাছের প্রথম কাটিং করি, এই গাছটা আট মাস ন মাস বয়স হবে, নিশা নার্সারি থেকে আমি কিনেছিলাম, আপনাদের ভিডিও দিয়েছিলাম, আপনার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন যখন বসিয়েছিলাম তখনকার ভিডিও, তাহলে বুঝতে পারবেন কদিন বয়স। তারপরে আমি জানুয়ারির একটু শেষে লেটে হয়ে গেছে, মানে শেষে ফেব্রুয়ারি শুরুতের দিকে আমি আমি ব্রাঞ্চগুলো কাটিং করে দিয়েছিলাম। আর এখন মোটামুটি এই অবস্থা। তবে Hard pruning করলে যেসব ডাল থাকবে ডালগুলো থেকে আমি চারা বানাবো, সেগুলো আমাদের সাবস্ক্রাইবার বন্ধুরা যারা চাইবে আমার কাছে বা আমার এখানে এসে নিয়ে যেতে পারবে, আমি দেব। আমি কয়েকটা বানিয়েছিও, সেগুলো হয়তো এখন ভিডিওর মধ্যে বলাই ভুল হবে, দিতে পারবো না কাউকে, তার কারণ হচ্ছে অলরেডি কিছু জনকে দিয়ে দিয়েছি। আর এরপর আমি যখন বানাবো সবাইকে দেবো। যাই হোক, আমরা এক কথায় যারা ছাদ বাগান মাটিতে যারা করেছে তাদের জলের কোনো সমস্যা নেই, মাটিতে থাকলে আঙ্গুর গাছ লতানো গাছ ভালোই বাড়ে, কোনো এমন কোনো সমস্যা নেই, ফুল বা ফল খুব কম ঝরে। আর যারা ছাদে বসাবেন তাদের, যারা নতুন বসাবেন এখনও বসাননি তাদেরকে বলি, আমি এর আগেও বলেছিলাম আমাদের মতন ভুল আপনারা করবেন না। ছাদে যারা আঙ্গুর করতে চাইছেন তারা অন্তত বড় ড্রামে বসান, তার কারণ আঙ্গুর গাছ একটা লতানো প্রকৃতি গাছ, প্রচুর জল দরকার, জল শোষণ করে। সুতরাং জলের কমতি হলেই গাছ কিন্তু বাড়তে চায় না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে পাতা ফাতা পুড়ে যায়, তারপরে ফুল আসলে ফুল ঝরে যায় বা ফল হয়ে মোটা মোটা গুটিও ঝরে যায়। সেই জন্য আমরা যারা নতুন আঙ্গুর গাছ করব তারা একটু বড় কিছুতে বসাবো, যেন অনেক মাটি থাকে, তাতে জল ধরে রাখার প্রবণতা বেশি থাকে তেমন কিছুতে। আর যারা মনে করেন যে আমরা বসিয়ে ফেলেছি ছোটোখাটো কিছুতে, এক বছর হয়ে যাক, এক বছর পরে ফলটা শেষ হয়ে গেলে যখন আমরা Hard pruning করবো তখন সেটাকে চেঞ্জ করে একটা বড় টবে দিয়ে দেবো। আমার আমার যা ড্রামে ছোটো ছোটো কুড়ি লিটার বাইশ লিটার হবে যে ড্রামে বসানো আছে, সেটাকে এবছরই মানে ফলের পরে আমি চেঞ্জ করব, একটু বড় কিছুতে দেবো। তার কারণ ছোটো এতে দিয়ে আমার দিনে দুবার করে জল দিলে এই অতিরিক্ত রোদও হচ্ছে, আজকে বুঝতে পারছেন কেমন রোদ, আমি দিনে দুবার করে জল দিতে হচ্ছে। যাই হোক, আমাদের আমি লাস্ট একটু রানিংয়ে বলে দিই পরিচর্যা বিষয়টা, সামান্য কিছুই ব্যাপার না, একদম সহজ তরিকা। এখন জলটা ঠিক মতো দিতে হবে, টাইম মতো, জলের কমতি করলে হবে না। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে মাঝে মাঝে আমরা অন্য অন্য গাছে যেমন ফাঙ্গিসাইড দেই তেমন একটু ফাঙ্গিসাইড স্প্রে করলেই হবে, সে পাতার তলায় হোক মানে ফল ফুল ফলে হোক, একটু ফাঙ্গিসাইড স্প্রে করলেই হবে। আর পোকামাকড়ের স্প্রে আমরা অন্তত সাত আট দিন অন্তর স্প্রে করতে হবে, যে যেটা পছন্দ করে, আমি নাম বলছি না নতুন করে, তার কারণ হচ্ছে কি অনেকের অনেক রকম পছন্দ। আমি একটা বলি, আবার কমেন্টসে একজন লিখে দাদা ওটা ভালো কাজ করে না ওটা ভালো। এখন আমি একটাই আপনাদের বলি, আমি আপনাদের থেকে বেশি জ্ঞানী না, আমি ছোট্ট ছাদ বাগানি আর অল্প দিনের ছাদ বাগানি, হয়তো আমার থেকে আপনারা ভালো জানেন, কিন্তু আমি সহজে বলছি যেটা, সেটা হচ্ছে গিয়ে যে যে মানে কীটনাশক পছন্দ করেন সেটা ইউজ করতে পারেন। আমি মাঝে মাঝে যেমন কাইট ইউজ করেছি, এখন আর নেই কাইটটা, প্রফিক সুপার ইউজ করি। সুতরাং আপনাদেরও তো অনেক পছন্দ থাকে, সেগুলো আপনারা ইউজ করবেন। তারপরে অন্তত একটা কথা বলি, আট দিন অন্তর অন্তর অবশ্যই কীটনাশক ইউজ করতেই হবে। তার কারণ এই যে গুটি দাঁড়িয়েছে আর এতে পিন পোকা মেরে দেবে, নাহলে পিন পোকা মারলে নষ্ট হয়ে যাবে। আর একটা কাজ করতে পারেন, ফেরিমন টিপ বলে যে ওই যে পোকা মা ধরার যে একটা প্লাস্টিকের এ পাওয়া যায় কীটনাশক দোকানে, দেখবেন ওটা টাঙিয়ে দেবেন কিনে, সত্তর আশি টাকা দাম নেয়। যাই হোক পোকামাকড় এসে ওতে পড়বে, ওটার থেকেও অনেকটা ওই যে পিন পোকা আমরা যে যেটা যেটাকে বলি সেটা অনেকটা কম থাকবে বাগানে আপনার। দুটো একটা টাঙিয়ে দিতে পারেন আপনার ছাদে।
যাই হোক, কীটনাশক গেল, ফাঙ্গিসাইড গেল, আর নিয়মিত জল দেওয়া গেল। আর এরপরে একবার থেকে দুবার যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট, আমি যেমন এর আগের ভিডিও দিয়েছিলাম আম গাছের ভিডিও, মাইক্রোনিউট্রিয়েন্ট আমার কাছে ছিল মোবিন, আমি মোবিন ইউজ করেছি, ভালো কাজ হয়েছে। আর ফুলরত অবস্থায় একবার দুবার খাবার হিসাবে লিকুইড খাবার, যেমন জিরো বান্ন চৌত্রিশ, জিরো জিরো ফিফটি বা পনেরো পনেরো পনেরো, যে যেমন মনে করে। অ্যাকচুয়ালি পনেরো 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 আপনার না দেওয়াই ভালো, সেটা কিন্তু মাটিতে দেওয়াই বেস্ট। আর জিরো জিরো ফিফটি কেউ যদি ইউজ করতে পারেন তা একবার স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই, এই সময় দরকার। আর যখন গুটি সেট হয়ে যাবে, গুটিগুলো মোটা মোটা হয়ে যাবে, তখন আমরা মাটিতে একবার খাবার দেব, যেটা আমরা মিক্স খাবার বলি।
সে আমি নেট দিয়ে ব্যাগিং করে দিয়েছি। দেখুন বন্ধুরা,
এইভাবে নেট দিয়ে যদি আপনারা ব্যাগিং করে দেন খুব ভালো হয়, তাহলে একটাও ছিদ্রকারী পোকা ফল ছিদ্র করবে না, আর ফলগুলো এই নেটের মধ্যে খুব ভালো হয়, কোনো রকম পোকামাকড় ছাড়াই একদম নেটের মধ্যে সেফ থাকে। যাই হোক, এইভাবে আপনারা দিতে পারেন। দেখুন আমি দিয়েছি। আজকে এই ভিডিওটা এই ছোট্ট একটা ভিডিও, আর যদি আপনাদের দেখে মনে হয় যে কোনো ইনফরমেশন লেগেছে বা কাজে লেগেছে, তাহলে একটু লাইক অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার খুব শিগগিরই আমার ছাদ বাগানের ওভারভিউ ভিডিও আমি একটা দেবো, কী কী গাছ আছে, কোন কোন গাছে ফল এসছে সেটা নিয়েই। সব গাছ হয়তো দেখাবো না, যেগুলো ফল এসেছে সেগুলোই আমি দেখানোর চেষ্টা করব। আর আপনারা একটু লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকলে সত্যি নতুন নতুন এই ধরনের ভিডিও করারও করতেও ভালো লাগে, আর একটু মনোবল পাই আমি। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওয়। সে পর্যন্ত টাটা, বাই বাই।